মনে হচ্ছে করতে পারবে।
অভিনন্দন আপনাদেরকে আবার নতুন করে লিগের মাঠে। সামনে তো আঠারো তারিখে ম্যাচ, তো আজকে তো প্রস্তুতি শুরু হচ্ছে। একটা প্রশ্ন জানি যে কতজন প্লেয়ার এই মুহূর্তে আসছে, কোচ কবে আসবে এবং আপনারা আশাবাদী কতটা?
আহ, স্বাভাবিকভাবে প্রত্যেকটা উইন্ডোতেই প্লেয়াররা আসে, টিমে জয়েন করে, সামনের যে ম্যাচগুলো আছে সেগুলো নিয়ে প্রিপেয়ার হওয়ার জন্য। আর যেহেতু আমাদের আঠারো তারিখে ইন্ডিয়ার সাথে ম্যাচ আছে, আমাদের প্লেয়াররা সবাই উদ্দীপিত আসলে ইন্ডিয়ার সাথে ম্যাচ খেলা নিয়ে, এবং প্রত্যেক সময় যখন ইন্ডিয়ার সাথে খেলা হয় সবাই অনেক এক্সাইটেড থাকে। তো অ্যাজ ইউজুয়াল এবারও সবাই এক্সাইটেড আছেন ইন্ডিয়ার সাথে ম্যাচ খেলার জন্য এবং সবাই প্রিপেয়ার হওয়ার জন্য, প্রপারলি প্রিপেয়ার হওয়ার জন্য ফোকাস আছে। এবং আজকে যেহেতু শুরু করতে যাচ্ছি, ইনশাআল্লাহ সবাই আসলে আমরা সবাই একসাথে ভালো প্রিপেয়ার হবো ইনশাআল্লাহ। আর কোচের ব্যাপার যেটা, আমি আসলে জানি না কোচ কবে আসবে, এটা অফিসিয়াল খবর। আমাদের আজকে ট্রেনিংয়ে চোদ্দ জন আছে।
ভাই, আমাদের তো প্রথমে একটা প্রস্তুতি ম্যাচ খেলার কথা ছিল আফগানিস্তানের সঙ্গে, সামহাও সেটা বাতিল হয়ে এখন নেপালের সঙ্গে খেলাটা হবে। একটা শক্ত প্রতিপক্ষের সঙ্গে খেলার কতটা অ্যাডভান্টেজ আর নেপালের সঙ্গে খেলাটা আসলে কতটা অ্যাডভান্টেজ?
আমি যতটুকু জানি আসলে Afghanistan suppose to play match against Myanmar, বাংলাদেশেই হওয়ার কথা ছিল সেটা, বাট মায়ানমার মেবি ক্যান্সেল করছে বাংলাদেশে আসাটা। তো সেই হিসাবে আসলে আফগানিস্তানের সাথে আমাদের ম্যাচ হওয়ার কথা ছিল এবং পরবর্তীতে যেহেতু আফগানিস্তান আসছে না সেহেতু হয়তো বা ম্যাচ হবে না আমাদের এবং অন্য কর্তৃপক্ষ সিলেক্ট করছে ফেডারেশন। তো আসলে প্রত্যেকটা ম্যাচের আগে একটা প্রিপারেশন ম্যাচ অনেক ইম্পর্টেন্ট। যদি স্ট্রং টিম হয় ডেফিনেটলি আমাদের জন্য ভালো, বাট স্ট্রং টিম না পাওয়া গেলে অ্যাটলিস্ট সমমানের একটা টিম থাকলে প্রিপারেশন তো প্রিপারেশন।
আচ্ছা, সেটা হলো রহমত, আমাদের কি মনে হয় না আমরা এবার চূড়ান্ত পর্বে উঠার ভালো একটা সুযোগ হাতছাড়া করছি, আমরা যেভাবে করলাম আর কি, সেই সাথে এখন মানে শেষ ম্যাচটা, এই শেষ হোম ম্যাচটা জিতে কি আমরা সেই কষ্টটা লাঘবের চেষ্টা করতেছি কিনা?
না আসলে আমরা যদি শেষ দুইটা ম্যাচ জিতিও আমাদের কষ্ট লাঘব হতে পারে, কিন্তু আমরা আমাদের আলটিমেট গোলটাতে তো যেতে পারবো না, আলটিমেট গোলটা অ্যাচিভ করতে পারবো না। যেহেতু এবার এশিয়ান কাপে আমাদের টিম ভালো করছে এবং সামনে আরও ভালো করার সম্ভাবনা আছে আমাদের, তো এইবার যে আমরা কোয়ালিফাই করতে পারিনি, সব প্লেয়ারের ভিতর সে একটা কষ্ট আছে এবং পরবর্তীতে ইনশাআল্লাহ সবাই আরও ভালো করার চেষ্টা করবে এবং কোয়ালিফাই করার চেষ্টা করবে।
আমরা করতে পারতাম কোয়ালিফাই নাকি, যে সুযোগ ছিল?
একটা করে করি ভাই, অনেক কোয়েশ্চেন আছে, একটা করে করি।
হ্যাঁ, এটাই এটাই।
যেটা যেহেতু চলে গেছে ওটা, এখন তো আর সামনে যে দিনগুলো আসতেছে বা ম্যাচগুলো আসতেছে সেটা নিয়ে ফোকাস করা উচিত।
আহ, রহমত, যেটা হচ্ছে আপনাদের ক্যাম্পটা আগে ভাগে ডাকা হয়েছে, যেটা বলা হচ্ছে বাফুফের তরফ থেকে যে নাম্বার ওয়ান, যে এই সময়টা যেহেতু খেলা নেই তাই ফুটবলাররা চেষ্টা করেন যে কোনো টুর্নামেন্টের চুক্তিভিত্তিক খেলার জন্য, তো এটা ইনজুরি হওয়ার একটা শঙ্কা থাকে। এটা তো হয়তো বা এবারই করছে যে সামনে ম্যাচ দেখে, কিন্তু বাকি যখন অন্যান্য মৌসুমে খেলা থাকে না, আপনাদের ইনজুরি থেকে বাঁচার জন্য আপনারা কি করেন? এটা তো হয়তো বা গুটি কয়েক ফুটবলারদের জন্য, কিন্তু বাকি যারা ফুটবলার তাদের নিয়ে কি বাফুফের কনসার্ন নাই?
আচ্ছা, আহ, প্রথম আমার কথা হচ্ছে যে মানে লোকাল টুর্নামেন্টগুলো খেলতে যে কয়জন ইনজুরি হয়েছে আমি সেটা জানি। সেকেন্ডলি, যেহেতু আমাদের ফেডারেশন থেকে একটা স্টেটমেন্ট আসছে, আমাদের সোশ্যাল অ্যাসপেক্টস এবং পলিটিক্স অ্যাসপেক্ট থেকে আসলে যখন আমরা এলাকাতে থাকি তখন এলাকার যারা গণ্যমান্য ব্যক্তিরা আছে তারা চায় যে ন্যাশনাল টিমের প্লেয়াররা বাড়িতে আসছে, তারা যেন আমাদের মাঠে এসে খেলে। তো আমার মনে হয় যে সামাজিক এবং রাজনৈতিক প্রেক্ষাপট বিবেচনা করে প্লেয়ারদের আসলে বাধ্য হতে হয় নিজের মাঠে খেলতে।
জুবাইর ভাই,
সো এটা
যদি যদি ইনজুরি হয় সেক্ষেত্রে দায়ভারটা কে নেবে?
ইনজুরি প্রিভিয়াসলি হয়েছে কিনা, কয়জন হয়েছে সেটার আপনি কতটুকু জানেন জানি না।
একটা কোশ্চেন করি। আছে স্টেট আছে কোনো? স্টেট আছে কোনো? তাহলে ইগনোর।
এখন এটা তো আসলে লাক।
জুবাইর ভাই প্লিজ।
বিষয়টা হলো যে আসলে এই যে ক্যাম্প সাম্প্রতিক সময় ক্যাম্পগুলোতে ধরেন আপনার প্লেয়ার ডাকা হয়, তো দশ জন আসে, এগারো জন আসে, এরকম তিন চার দিন পরে এভাবে আসলে করলে আসলে ক্যাম্পটাকে আসলে আপনার যে প্র্যাকটিসগুলো করেন প্র্যাকটিসগুলো পূর্ণাঙ্গ হয় কিনা। আর একটা বিষয় হলো যে ধরেন আপনার বড় একজন সিনিয়র প্লেয়ার, এই যে হংকংয়ের সাথে বাংলাদেশ দুইটা ম্যাচ খেললো, দুইটা ম্যাচে কিন্তু আপনার ডিফেন্ডারদের ভুলটা খুবই দৃশ্যমান, ডিফেন্ডারদের ভুলের কারণে বলা যায় ম্যাচটা হেরেছে। অ্যাজ এ ডিফেন্ডার আপনি কি মনে করেন ডিফেন্সের কোন জায়গাটা আপনার ইমপ্রুভ করা দরকার, আপনি জিমের দরকার হবে?
আহ আসলে বাংলাদেশ আমরা তো অনেক লোয়ার লেভেলের, যদি আপনি এক নাম্বার থেকে ধরেন তারাও তো গোল খাচ্ছে এবং ফুটবলে গোল হবেই, ভুল থাকবেই এবং ভুল শুধরানোরও জায়গা থাকবে। তো এটা নিয়ে আমি আর কি বলতে পারি, অ্যাজ এ প্লেয়ার আমরা চেষ্টা করি যাতে আমাদের সেরাটা দিয়ে খেলার এবং ভুল যতটুকু কম করা যায়। ভুল হওয়াটা স্বাভাবিক প্লেয়ার হিসাবে। আরেকটা যে বললেন যে প্লেয়ার এগারো জন আসছে, চোদ্দো জন আসছে, আবার এগারো জন আসবে, এটা আসলে এক একটা উইন্ডোতে এক এক রকম পরিস্থিতি তৈরি হয়। যেমন বসুন্ধরা এখন খেলতেছে এফসি চ্যালেঞ্জ লিগ, বাট আমাদের অন্যান্য প্লেয়াররা যারা অন্য ক্লাবে খেলে তাদের কোনো খেলা নেই আপাতত। তো এটা বেটার না যে এক টিম খেলতেছে এবং আর এক টিম আর এক টিমের সব প্লেয়াররা বসে আছে। তো ফিটনেসের দিক থেকে যদি কম্পেয়ার করা হয়, তারা খেলার ভিতর আছে এবং যারা বাকি প্লেয়াররা আছে তারা যদি এখানে প্র্যাকটিস করে তাদের ফিটনেসটা আপ টু the mark থাকবে।
হ্যাঁ, আমরা আরেকজন প্লেয়ার আসবে তো তাকে বাকি কোশ্চেনগুলো করি। আচ্ছা, আনিস ভাই আছে, আনিস ভাই আগে।
রহমত, আমরা তো অলরেডি আউট আছে, নেক্সট যেটা যে ম্যাচ আছে আর কি, ইন্ডিয়ার সাথে। ইন্ডিয়ার সাথে আর সিঙ্গাপুরের সাথে লাস্ট মার্চের জন্য তো ডেড রাবার, এখানে ভালো করলেও কিছু আসে যায় না, খারাপ করলেও আসে যায় না। এই দুইটা ম্যাচ নিয়ে কি আসলে যে ইয়েটা কি সিরিয়াসনেস পাওয়া যাবে কিনা, এই জন্যই বলতেছি যে বিগত বা টুর্নামেন্টগুলোতেও দেখা গেছে ওয়ার্ল্ড কাপ বা এশিয়া কাপ কোয়ালিফায়ার নিয়ে আমরা যখন আউট হয়ে গেছি, সেসব দুইটা ম্যাচ আসলে বিগ বিগ মার্জিনে আমরা হারছি, যে আসলে প্লেয়ারদের আপনার একটা মানে সিরিয়াসনেস কমিটমেন্ট নিয়ে প্রায়। আপনি কি মনে করেন যে আসলে কি সেরকম হওয়ার সম্ভাবনা আছে লাস্ট ম্যাচটাতে?
না, আমি আসলে সিরিয়াসনেস এবং কমিটমেন্ট এটা নিয়ে আসলে আমি দ্বিমত পোষণ করতে চাই। কোনো প্লেয়ারই আসলে তার কমিটমেন্টের জায়গা থেকে পিছু পা হয় না এবং খেলার জায়গাতে কখনো স্যাক্রিফাইস করে না, ডেফিনেটলি প্রত্যেকটা প্লেয়ারই তার বেস্ট লেভেলটা দেওয়ার চেষ্টা করে মাঠে। এবং যেহেতু আমাদের সুযোগ নাই, বাট আমাদের অপরচুনিটি আছে দুইটা ম্যাচ ভালো করার, ডেফিনেটলি সবাই ভালো করার চেষ্টা করবে।
রকি ভাই, শেষ করবো আপনাকে।
রহমত, আপনি তো অনেক সিনিয়র প্লেয়ার, শ্রীলঙ্কা কোয়ালিফায়ারে জোর কদমে আপনারা প্র্যাকটিস শুরু করলেন, আপনার ধারণা আছে বাকি কারা জয়েন করতে পারে, এই ধরনের কোনো আপনাদের কোনো মেসেজ আছে?
আমি আসলে প্লেয়ার লিস্ট তো জানি না, কোচ সেটা ভালো জানে এবং কারা আসবেন, বিশেষ করে বসুন্ধরার প্লেয়াররাই তো আসবে, আর আমাদের হামজা সমিত পরে জয়েন করবে। তাছাড়া বসুন্ধরা থেকে কারা কারা জয়েন করবে সেটা কোচিং স্টাফের, আমরা আসলে তো জানি না, আমরা প্লেয়াররা কিভাবে জানতে পারি।
মানে আমরা জানি না কারা পরবর্তী কারা কারা।
কোচও কোচ আসে না, এটাও জানে না, প্লেয়ারও।
তালিকাটা।